সালারের হামিদহাটি পিলখুন্ডি গ্রামে মেলা দেখতে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় গুরুতর আহত দুই বাইক আরোহী। মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার কাটোয়া রাজ্য সড়কের রিমপ্রেস লজ এলাকায় বাইক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে গুরুতর আহত দুই বাইক আরোহী। জানা যায়, রবিবার রাত 9টা নাগাদ বিশ্বজিৎ ও দেবাশিস দুই বাইক আরোহী দক্ষিণখণ্ড থেকে সালারের হামিদহাটি পিলখুন্ডি গ্রামে মেলা দেখতে আসার পথে সালারের রিমপ্লেস লজ এলাকায় বাইক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে গুরুতর আহত হয়ে পড়ে ওই দুই যুবক। স্থানীয় ও সালার থানার পুলিশ প্রশাসন উদ্ধার করে নিয়ে যায় সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। কিছুক্ষণ চিকিৎসা করার পর বিশ্বজিৎ নামের ওই যুবকের পরিস্থিতি আশঙ্কাজনক দেখে মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করে সালার গ্রামীণ হাসপাতালের চিকিৎসকেরা। এখন দেখে নেব কি বলছেন পরিবারের লোকজন, শোনাবো।
হলো অ্যাক্সিডেন্টটা?
এই পাথরের মধ্যে, এই যে গাড়িটা যে সামনে চাকা পড়েছিল, দিয়ে ওই তোমার পড়ে গেছে।
কিসে ছিলে তোমরা? কী গাড়িতে ছিলে?
হ্যাঁ।
কোন গাড়িতে ছিলে তোমরা?
আমরা অ্যাপাচি, অ্যাপাচি বাইকে।
বাইকে কজন ছিলে?
দুজন ছিলাম।
কোথায় যাচ্ছিলে?
পিলকুন্ডি মেলায়।
তারপর?
দুজনাতেই।
বাড়ি কোথায় তোমার?
বাড়ি ইসাপুর।
ইসাপুর থেকে পিলখুন্ডি যাচ্ছিলে?
না না, ওই তোমার দত্তবদ্ধ থেকে, এই দক্ষিণ খণ্ড।
দক্ষিণ খণ্ড থেকে?
হ্যাঁ।
পিলখুন্ডি আসছিলে। তারপর কোন জায়গায় হলো?
ওই তো কালভার্টের ওইখানে।
ধাক্কা কার সঙ্গে হয়েছে?
ধাক্কা কার সঙ্গে হয় না, পাথরের সঙ্গে নিয়ে এমনি পড়ে গেল।
কজন ছিল বাইকে?
দুজনে।
দিয়ে পড়ে গেলে?
হ্যাঁ।
তারপর?
তারপর ওই তোলালে ওরা সব যে দেখলো।
বাইক চালাচ্ছিল কে?
বাইক ওই চালাচ্ছিল।
কে?
ওই ছেলেটাই চালাচ্ছিল।
নাম কি ওর?
বিশ্বজিৎ।
ওর বাড়ি কোথায়?
বাড়ি ওই তালিবপুর, মামা বাড়ি, ওইখানেই থাকে।
তোমার বাড়ি?
আমার বাড়ি ইসাপুর বললাম।
নাম?
নাম দেবাশিস।
কটার সময় হয় ঘটনাটা?
ওই কটা হবে, ওই তোমার 9টা।
9টার সময়। মানে রাস্তা খারাপ ছিল সে কারণে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খারাপ ছিল রাস্তা। খারাপ।
গাড়ি স্পিড ছিল তোমাদের?
না, স্পিড ছিল না স্যার।
তাহলে কীভাবে পড়ে গেলে স্পিড না থাকলে?
ওই তো রাস্তার মধ্যে একটা পাথর পড়েছিল, সেই পাথরে তোমার ইয়ে করে নাই, সামনের চাকা উঠে গিয়ে তখন স্লিপ মারে, ব্যালেন্স করতে পারে নাই, তখন ওখানেই পড়ে যায়। দিয়ে ওই তোমার তোলাইলো ওরা সব।
কারা তোলালো?
ওই হোটেলের লোকগুলা।
পুলিশ। তারপর পুলিশ নিয়ে আসলো এখানে নাকি?
তারপরে সব নাম্বার নিল, ফোন করলো, আমাদের বাড়ির লোক ফোন করলো, দিয়ে তখন নিয়ে এলো।
কজন আহত হয়েছে? দুজন।
হ্যাঁ।
কে কে আহত হয়েছে? নাম?
হ্যাঁ।
আহতের নাম?
কে?
যে আহত হয়েছে ওর নাম?
বিশ্বজিৎ।
তোমার নাম?
দেবাশিস।
বাড়ি কোথায়?
বাড়ি ইচ্ছাপুর।
ঠিক আছে।